হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান শাড়ি তোমরা যারা ভালো ভালো নিতে চাও তারা সাপাহার জনতা মার্কেট ইন্ডিয়ান সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে। তোমাদেরকে কালারগুলো আমি দেখাই। এই যে এটা আপনার ক্যাটালগ আছে, এটাই হবে। এলা কালার আপনার হেভি সুন্দর কালার, কাপড়গুলো নতুন। এই যে এটা প্রিন্ট হবে, অল বডি কাজ করা আছে, ব্লাউজ পিস সহ, ঠিক আছে। কালার আছে আপনার, এই যেটা হবে আপনার, এটা কালার মোট 10টা কালার আছে আমার কাছে। ইন্ডিয়ান যারা ভালো কিছু শাড়ি নিতে চান, জনতা মার্কেট, সাপাহার জনতা মার্কেট চলে আসেন। এবারকার ঈদের, কোরবানির ঈদের নতুন নিউ কালেকশন মাল আপনাদের জন্য ঈদ বোনাসের জন্য ছাড় থাকবে, 10% ছাড় থাকবে। অবশ্যই অবশ্যই আসবেন, ঠিক আছে। এই শাড়িগুলো আপনার আরও যদি ডিজাইন দেখতে চান তাহলে আমার কাছে আসেন। এগুলা কালারগুলো আপনারা দেখেন, অনেক গর্জিয়াস কালার এবং অল বডি কাজ করা। আমি আপনাকে যেটা খুলে দেখাই একটা, দামও সীমিত রেট, ডেলিভারি চার্জ যদি নেন, আপনার ফোনে অর্ডার করতে চান তাহলে নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা, ইনশাল্লাহ পৌঁছে দেব। ডেলিভারি চার্জ একদম মানে ফ্রি। আপনারা শীঘ্রই নিতে চান অর্ডার দিয়ে দিন। সাপাহার জনতা মার্কেট, মা বস্ত্রালয় অ্যান্ড গার্মেন্টস, সুন্দর সুন্দর শাড়ি।